দেখুন চারিদিকে ব্যবসায়িক লেনদেনের জন্য কত রকম সফটওয়্যার, কিন্তু ঠিক কোন সফটওয়্যারটি আপনার ব্যবসার জন্য উপযুক্ত? প্রযুক্তি প্রতিনিয়ত বদলাচ্ছে, বদলাচ্ছে আপনার আমার রুচি আর পেশাদারিত্বের সংজ্ঞা। সময়ের এই গতিশীল ধারায় টিকে থাকতে ব্যবসার আধুনিকায়ন আর বিলাসিতা নয়, প্রয়োজন। আজ আপনারাও ব্যবসার প্রচারণায় ব্যবহার করছেন ফেসবুক, ইউটিউব, টিকটকের মতো মাধ্যম। তাহলে আপনার ব্যবসার ম্যানেজমেন্ট সফটওয়্যার কেন হবে পুরনো ধারার? তাই আমরা নিয়ে এসেছি সহজ কিন্তু দক্ষ প্রযুক্তি সমৃদ্ধ ওয়েব বেজড সফটওয়্যার, যা আপনি ব্যবহার করতে পারবেন যে কোনো ডিভাইস থেকে, মোবাইল, ট্যাব বা কম্পিউটার। আমাদের সফটওয়্যার bdix কানেক্টেড, ফলে পাবেন সুপার ফাস্ট ও স্মুথ এক্সপেরিয়েন্স। কারা এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন? গাড়ি বা মোটরসাইকেল বিক্রেতা, ফ্যাশন হাউস, গ্রোসারি, ইলেকট্রনিক্স, এমনকি সুপার শপ, প্রায় সব ব্যবসার জন্যই এটি উপযুক্ত। কি কি সুবিধা থাকছে এতে? এক, পণ্যের বারকোড তৈরি, বারকোড সম্বলিত বা বারকোড ব্যতীত সকল পণ্য কেনাবেচার সুবিধা। মোটরগাড়ির ক্ষেত্রে cash memo, sales invoice, form, delivery challan, bank assessment, seller certification সহ যাবতীয় ডকুমেন্টস প্রিন্ট। সুপারশপ সহ অন্যান্য প্রতিষ্ঠানের জন্য POS থার্মাল প্রিন্টারে মেমো বা আপনার প্রতিষ্ঠান নিজস্ব ফরম্যাটে মেমো প্রিন্ট। প্রতিটি সেল বা বিক্রয়ের সঙ্গে সঙ্গে আপনি চাইলে গ্রাহকদের SMS-এর মাধ্যমে অভিনন্দন জানাতে পারবেন। এছাড়াও গ্রাহকদের জন্মদিনে শুভেচ্ছা SMS ও বিভিন্ন সময়ে যেমন ঈদ, পূজা কিংবা বিশেষ দিবসের অফার সম্পর্কে SMS campaign চালিয়ে যেতে পারবেন। আপনার সেল বা বিক্রয়কে আরও নিখুঁতভাবে গ্রাহকদের দোরগোড়ায় পৌঁছে দিতে আমরা আপনাকে দেখাব কোন এরিয়ার মানুষ বেশি আপনার থেকে প্রোডাক্ট বা সার্ভিস নিচ্ছে তার প্রকৃত পরিসংখ্যান। সঠিকভাবে ইনভেন্টরি বা স্টক আপডেট করার উপায়, প্রতিটি প্রোডাক্টের স্টকের যোগ বা বৃদ্ধি অথবা কমে যাবার বা বিয়োগ হবার সংক্ষিপ্ত বিবরণ। সফল বিক্রয়ের সময়ই আপনি দেখতে পাবেন সেই প্রোডাক্ট কতটিতে স্টকে আছে, আর পণ্যটি স্টক শেষের দিকে থাকলে সতর্কবার্তা পাবেন। যখন নতুন চালানে আপনার স্টকে পণ্য আনেন, ধরুন মোটরসাইকেল বিক্রেতা হলে প্রতিটি ইঞ্জিন ও চেসিস নাম্বার আলাদাভাবে আপডেট করতে পারবেন। ফ্যাশন বা অন্য পণ্যের ক্ষেত্রে তা নিয়মিত স্টক আপডেটের মতো করবেন। সুপারশপের মতো বান্ডেল প্যাকেজ অফার করতে পারবেন, যেমন ধরুন 3 থেকে 4টি পণ্য একসাথে কিনলে নির্ধারিত পরিমাণ অর্থ ছাড়। আপনার প্রতিষ্ঠান যদি সার্ভিস রিলেটেড হয়, যেমন সার্ভিস সেন্টার বা কোন ব্র্যান্ড স্যালুন বা অন্য কোন সার্ভিস রিলেটেড প্রতিষ্ঠান, তাহলে নির্ধারিত বিক্রয় মেমোতে বা সার্ভিস মেমোতে কোনো এমপ্লয়ি সে সার্ভিসটি প্রদান করেছেন তার তথ্য রাখতে পারবেন। পরবর্তীতে তা মাসিক, সাপ্তাহিক বা দৈনিক সার্ভিস হিসেবে কোনো এমপ্লয়ি মোট কতটি সার্ভিস দিয়েছে সে হিসেব ও দেখতে পারবেন। আপনি যদি প্রতিষ্ঠানের মালিক হন, তবে চাইলে আমাদের সফটওয়্যারে আলাদাভাবে আপনার সেলস, প্রফিট দেখতে বা লুকোতে পারবেন অন্য এমপ্লয়িদের থেকে।
তারা শুধু সেই অ্যাক্সেস পাবে যা আপনি তাদের দেবেন। এছাড়াও পাবেন সব category sale, customer, inventory, stock শেষ হতে যাওয়া বা স্টক শেষ হয়ে যাওয়া পণ্যের তালিকা, আপনার মূল্যবান কাস্টমার সম্পর্কে তথ্য, চাইলে ডিসকাউন্ট বা রিওয়ার্ড পয়েন্ট সহ সব তথ্য। তবে আর দেরি কেন? এখনই চলে আসুন আমাদের POS সার্ভিসের জন্য। একটি ভিডিওতেই সব বলা সম্ভব নয়, তবে আমরা উপলব্ধ করাবো আপনাকে সর্বোচ্চ সেবা। কাস্টমারের সন্তুষ্টিই আমাদের অগ্রাধিকার।